প্রত্যেকটি মানুষের কথা বলার অধিকার দিতে হবে। আপনি মুখ আছে কথা বলতে পারবেন না, আপনি সত্য কথা বলতে পারবেন না, অন্যায়কে অন্যায় বলতে পারবেন না, ন্যায়কে ন্যায় বলতে পারবেন না, এটা তো বাক স্বাধীনতা হরণ করা। প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা দেওয়ার প্রয়োজন, কথা বলা দেওয়ার অধিকার প্রয়োজন। সে সর্ব অবস্থায় সত্য কথা বলবে, ন্যায় ইনসাফের কথা বলবে, মানুষকে সত্যের দিকে ডাকবে, ইনসাফের দিকে ডাকবে। কিন্তু এই কথা বলার অধিকার যারা হরণ করে, এদের চেয়ে জালেম পৃথিবীতে আর হতে পারে না। কারণ আপনার মনের ভাব রয়েছে, আপনি প্রকাশ করতে পারলেন না। আপনি শুধু কান আছে শ্রবণ করলেন, চোখ আছে দেখবেন, কিন্তু জবান আছে এটা প্রকাশ করতে পারলেন না। তাহলে এই অধিকার যারা হরণ করবে তারা কিন্তু জালেম হিসাবে সাব্যস্ত হবে। এজন্য পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের এক একটা কথা বলার অধিকার রয়েছে। তার নিজস্ব ভাব, মনের ভাব প্রকাশ করা, নিজের ইচ্ছা পোষণ করা, ইচ্ছাটা পোষণ করা, ইচ্ছাটাকে প্রকাশ করা, নিজের জবান থেকে, মুখ থেকে কথাগুলো বলে সেগুলো মানুষের সামনে উপস্থাপন করা। কিন্তু এই যে কথা বলার অধিকার যদি হরণ হয়ে যায়, তখন সমাজ নষ্ট হয়ে যায়। কারণ কথা বলতে গেলেই তার প্রতি যদি টর্চার করা হয়, জেল জুলুম অন্যায় অবিচার করা হয়, তখন কে সত্য কথা বলতে যাবে? সকলে চিন্তা করবে আমি একটা সত্য কথা বলতে গিয়ে বিপদে পড়বনি, কি দরকার আছে, যেভাবে আছি ভালোই আছে। কিন্তু সত্য কথা বলা, কথা বলার অধিকার এগুলো হরণ করা যাবে না। প্রত্যেকটি মানুষকে তার নিজের মত প্রকাশ করার স্বাধীনতা দিতে হবে। এই স্বাধীনতা যদি দেওয়া হয় তাহলে সকলে সকলের সমালোচনা করতে পারবে, ইনসাফ ভিত্তিক সমালোচনা। কালোকে কালা বলতে পারবে, সাদাকে সাদা বলতে পারবে, ভুল হলে ধরে দিতে পারবে, যদি সঠিক কাজটা হয় তাকে উৎসাহ দিতে পারবে।